হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তবে কালকে আপনাদের একটি ভিডিও দিয়েছিলাম, আর সেই ভিডিওতে আমি আমার বাবার বাড়ি গিয়েছিলাম। সেখান থেকে আমি কিছু ডাল কেটে এনে বসিয়েছিলাম। তো ডাল কেটে নিয়ে আসছিলাম, সরি ডাল কেটে নিয়ে আসছিলাম। তো আজকে সেই ডালগুলো বসাবো, এই জন্য আমি মাটিটা রেডি করে নিয়েছি। আর এই যে দেখেন আমি টবগুলো রেডি করে নিয়েছি। তো এই ডালগুলো আমি বসিয়ে নিব সবগুলো। আর কিছু ডাল কেটে আমি অলরেডি আমার বাবার বাড়ি বসিয়েছিলাম। তো সেখানে কিছু কিছু ডালের ভিতরে আবার কিছু শিকড়ও বের হয়েছিল। তো এই সব কিছু মিলে আমি এই গাছগুলো আজকে বসিয়ে নিব, চারাগুলো। তো দেখি এই যে আমি টবগুলো সুন্দর করে রেডি করে নিচ্ছি, মাটিগুলো ভরে ভরে সবগুলো চারা আমি এখানে দিয়ে দিব। তো একটা একটা করে আমি সবগুলো টব টবের ভিতরে মাটি দিয়ে নিচ্ছি। তো কালকে যারা আমার ভিডিওগুলো দেখছেন তারাই বুঝতে পারবেন যে আমি কোন ডালের কথা বলতেছি। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন তারাই বুঝতে পারবেন। তো এই যে আমি মাটিগুলো সুন্দর করে প্রত্যেকটা টবের ভিতরে দিয়ে দিয়ে নিচ্ছি। এভাবে করে প্রত্যেকটা টবের ভিতরে আমি মাটি দিব, কিছু ব্যাগের ভিতরেও করব। যে আমার রুটির আটা আনতাম, তো সেগুলোর ভিতরে আমি করতেছি। আর এই গ্রো ব্যাগটার ভিতরে আমি মিষ্টি আলু লাগাবো, সেজন্য মাটিটা একটু অন্যভাবে দিলাম। এখানে কিছু পাতা পচা দিলাম, কিছু কিচেন কম্পোস্ট দিলাম, আর এই যে মাটিটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে আমি ব্যাগটা রেডি করে নিব, কারণ এখানে আমি মিষ্টি আলু বসাবো। আর ওই যে টবগুলোর ভিতরে টবগুলোর ভিতরে এই এই মাটিটা দিয়ে নিলাম। এখন যেটা দিচ্ছি আমি গ্রো ব্যাগে। আর এই গ্রো ব্যাগটার নিচে আমি কিন্তু কিছু পাতা দিলাম, শুকনো পাতা দিলাম, কিছু সবজি দিলাম। আর কালকে যে ডালগুলো এনেছিলাম সেই ডালগুলো এই যে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেখান থেকে বের করে এই যে এখন আমি এই যে আমার সম্পূর্ণ মাটি রেডি করা প্রত্যেকটা জায়গায় জায়গায়। তো আমি এখন এই যে গাছগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন আমি এগুলো বসাবো। তো দেখেন সুন্দর করে আমি পলিথিনের ভিতরে করে গাছগুলো রেখে দিয়েছিলাম, যাতে করে আমার গাছগুলো না শুকায়। তো ভালোই আছে গাছগুলো, তেমন একটা শুকায় নাই, যেহেতু এখন দুপুর হয়ে গেছে। তো সকালের দিকে সময় পাই নাই লাগানোর জন্য। যাই হোক, আমার মাটিটা একটু প্রস্তুত করলাম, আর কিছু মাটি প্রস্তুত করাই ছিল। তো এই যে আমি কিছু ডালও ভেঙে নিয়ে আসছিলাম আরও আসার সময়, হ্যাঁ, আর কিছু ডাল বসাইছিলাম, কিছু শিকড়ও আছে কিছু ডালে, যেগুলো আগে বসিয়ে রেখে এসেছিলাম আমার বাবার বাড়িতে। তো সব কিছু ডাল আমি নিয়ে তারপরে, আর এই যে আলু চারাটাও আমি লাগিয়ে দেবো, কতটা শিকড় বের হয়েছে দেখেন, মিষ্টি আলু চারা ওটা। এই মিষ্টি আলু চারার আপনার শাকও খাওয়া যায়, আর বা মিষ্টি আলুও হয়, তো দুটোই লাভ। আবার করলা চারাটাও নিয়ে আসি, যেহেতু অনেকটা বড় হয়েছে।
তো এই যে দেখেন আমি প্রত্যেকটা, এই যে দেখেন এগুলো আমি অনেক আগে বসাইছিলাম, সপ্তাহানিক আগে, তো সেখান থেকে কিছু শিকড় বের হয়েছে আর আজকে কিছু নিয়ে আসছি ডাল। তো সব কিছু মিলিয়ে আমি লাগিয়ে দিব একদম পিওর আমার যে মাটিটা গোবর মাটি আর হালকা কিছু কম্পোস্ট দিয়ে। এই যে সেখানে আমি এই যে ডালগুলো দেখেন, আমি সবসময় বলি না যে আমি যে কোনো ডাল বসালেই আমার হয়ে যায়। তো এই যে আপনারা নমুনা দেখেন আমার, এই যে আমার আজকের ভিডিওর নমুনা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে কি করি। তো যাই হোক, এই যে আমি বসিয়ে নিতেছি এই মাটিটার ভিতরে একদম পিওর মাটি, এখানে একদম ঝরঝরা শুকনো মাটি, হ্যাঁ, আর এখানে কিছু হালকা কিছু কম্পোস্ট আর কিছু শুকনো গোবর, এই দিয়েই আমি ডাল বসিয়ে দিছি। তো দেখা যাক আমার ডালগুলো কতটা হয়। আপনাদের আমার সঙ্গে থাকলে সব সময় আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। তো কিছুদিন পরে আমি এই ভিডিওগুলো আবার আপনাদের দিব, দেখবো যে যেহেতু ডালগুলো বসিয়ে নিতেছি তো কতটা হয়, এটা আমিও দেখবো আপনারাও দেখবেন। তো যাই হোক, আশা করি ডালগুলো হয়ে যাবে। আর এটা একটা রঙনা ফুলের চারা নিয়ে আসছিলাম, আমার বোন ছাদে করে, তো সেখান থেকে আমি কিছু ডাল এই যে কেটে নিয়ে আসছিলাম, তো এটা বসিয়ে দিলাম এখানে এই ছোট্ট টবটার ভিতরে। আর এই যে দেখেন, আমি যে আমার আগের ভিডিওতে আপনাদের বলেছি যে আমি একেবারে মাটি প্রস্তুত করে বসাই দিই, তো এটাকে ভিতরে আর কোনো খাবার দিব না। যখন চারাটা হয়ে যাবে একদম দু এক পাতা নিবে, তখন আমি এর ভিতরে কিছু কিছু খাবার দিব। তার আগে আমি একদম দিব না, যতক্ষণ পর্যন্ত আমার পাতাগুলা পাতাগুলা ছেড় না ছাড়বে আর একটু বড় না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি আর খাবার দিব না। শুধু একটু মাঝে মাঝে শুকিয়ে গেলে তখন আমি একটু পানিটা দিয়ে দিব, এই আর কি। তো এভাবে করি আমি কিন্তু প্রত্যেকটা ডাল কেটে কেটে তখন আমি এইভাবে করে গাছ করে নিই। আমি যখনই যার ছাদ বাগানে যাই, যখনই যেখানে একটা রাস্তার ভিতরেও যদি একটি সুন্দর একটি গাছ দেখি যে কোনো মানে জঙ্গলের ফুল, তো সেই গাছটাও কিন্তু আমি বাড়িতে এনে এইভাবে করে লাগিয়ে দিই। আসলে এইভাবে করেই আমি আমার বাগানটা সাজাই। আমি অনেক জঙ্গলে ফুল আছে, সেই ফুলগুলোও কিন্তু খুব সুন্দর হয়, সেগুলো কিন্তু আমি বাড়িতে এনে সুন্দর করে সাইজ করে তারপরে লাগিয়ে দিই। তো এই যেগুলো হচ্ছে সুন্দর নয়নতারা, গোলাপি কালারের। তো যাই হোক, এই নয়নতারাটা লাগিয়ে দিলাম শীতের জন্য। আর এই যে এখানে একটা তুলসী পাতা গাছ, সেটাও কালো কালো তুলসী পাতা অনেক কাজে লাগে বাড়িতে থাকলে, ছেলে মেয়েদের ঠান্ডা লাগলে। হ্যাঁ, আমার আগে ছিল অনেকগুলো, অনেক হয়েছিল, তো আমি সেগুলো তুলে তুলে ফেলে দিছিলাম। হ্যাঁ, তো যাই হোক এবার আর বসাই নাই। তো এই যে গাছটা আমি নিয়ে আসছি, আর এটা আমার হাতের একটা বড় ফুল গাছ, হ্যাঁ, এটা রাস্তার পাশ দিয়ে হয়েছিল, তো সেই গাছটা আমি নিয়ে এসেছি টান দিয়ে। তো দেখা যাক গাছটা কতটা সুন্দর, ফুল কিন্তু খুব সুন্দর, মোরগ ফুলটা সাদা, একদম সাদা সাদা ফুল, মোরগ ফুলের মতো। অনেকেই চিনেন হয়তো, অনেকে চিনেন না। তো যাই হোক, এটা আমি এই যে আমার আটা, আমার যে ফ্রোজেন করা রুটির ব্যাগটা, পলিটা, সেটার ভিতরে আমি এই দুটো বসিয়ে নিলাম। দেখা যাক কতটা হয় যেহেতু গাছটা। আর এই যে আলু গাছটা এখন আমি বসাবো, এই আলু গাছটা এর জন্য মাটিটা কমপ্লিট করে নিছি। আর এই আলু গাছটা যেখানে বসাবো সেখানে মাটিটা আবার একটু মানে খাবারটা একটু বেশি দিয়ে নিছি নিচে, যখন আলুর শিকড়টা পুরো বের হয়ে যাবে তখন খাবারটা নিয়ে নিবে ওই শিকড়ে। ততদিনে আমার ওই খাবারগুলো ডিকম্পোস্ট হয়ে যাবে এই মাটির সাথেই গাছ বড় হতে হতে। আর ওই যে করলা, এই যে নিছি কিছু পেঁয়াজের খোসা নিছি দিব, আর এই যে শসার খোসা কিছু, এগুলো আমি জমিয়ে রেখেছিলাম।
ডিম।
আর এখানে কিছু শুকনো পাতা নিয়ে নিছি। আর এখানে কিছু, এটাও পাতা পচা একটি সার, এটাও আলাদা একটা কম্পোস্ট আমার। তো এগুলো দিয়ে আমি এখন এই গাছ দুটো লাগাবো। আর এই মাটিটা আমি ভরে নিছি এই যে এগুলো দিয়ে। তো আপনাদের বোঝার ক্ষেত্রে আমি এই টবটা ভরি নাই, যাতে করে আপনারা বুঝতে পারেন আমি এই চারা দুটো কিভাবে লাগাবো। আর এগুলা যেহেতু আলাদা, এগুলা যেহেতু শুধু ডাল কেটে আনছি, হ্যাঁ কিছু শিকড় বের হয়েছিল আর কিছু ডাল কেটে নিয়ে আসছিলাম আমার বাবার বাড়ির থেকে। কালকে দিয়ে আপনাদের এই ভিডিওটা আমি দিয়ে দিছি অলরেডি কালকে, তো আপনারা একটু গিয়ে দেখে আসবেন। তো এই জন্য আমি এগুলো শুধু সামান্য কিছু মাটি আর গোবর আর কিছু সামান্য কিছু কিচেন কম্পোস্ট সামান্য একদম দিয়ে এই মাটিটা আমি রেডি করে তারপরে এই ডালগুলো আমি বসাইছি। হুম, তো দেখি কি কীরকম হয়, কিছুদিন পর দেখতে পারবেন এই ভিডিও। হুম, দেখি কেমন হয় আমার এই গাছগুলো। পানি দিব এখন, পানি দিয়ে আমি রেখে দিব। আর দুদিন আমি ছায়ার ভিতরে রাখবো, তারপরে আমি তিন চার তিন দিন পরে আমি রোদ দেখাবো ওই গাছগুলা। তো এখন এই যে দেখেন আমি পাতাগুলা ভেড়ে নেই। আর এই যে এখানে কিছু কলাম কুচি, এই যে কিছু কলাম কুচি দিয়ে নেই। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে দইয়ে টোপার যে চারাগুলা, সেই চারাগুলো আমি ভেঙে নিয়েছিলাম। তো এই যে আমি সবগুলো দিয়ে তারপরে ভিতরে এই শুকনো পাতাগুলো আমি দিয়ে দিব। গাছ দুটো সরাই নিই। আমি কিন্তু এই মাটিটাও এইভাবেই রেডি করছিলাম, এই যে এই মাটিটা তো ভেঙে নেই, ভেঙে ভেঙে নিলে একটু তাড়াতাড়ি হবে, ডিকম্পোস্ট তাড়াতাড়ি হয়ে যাবে। যতটা পারি চেপে চেপে বসিয়ে দিব। এই মাটির ভিতরেই আমি এই গাছ দুটো বসিয়ে দিব। তো গাছ দুটো বসানোর পরে কীরকম হয় না হয় সে ভিডিও আবার দিব আপনাদের, পেয়ে যাবেন।
আগে তো বসাই গাছ দুটো, তারপরে দেখা যাক গাছ দুটো কীরকম হয়। তার দুই তিন দিন পরই বোঝা যাবে গাছ দুটো কীরকম হয়। তবে আজকে বসেই নেই, যেহেতু আমি সবগুলো গাছ এভাবেই করি আমার বাগানে, আল্লাহর রহমতে ভালোই হয় আমার গাছ। তো এখন এখানে সামান্য কিছু মাটি দিয়ে যেভাবে কিচেন কম্পোস্টটা করি সেভাবেই আমি এই গাছ দুটো লাগাবো। হ্যাঁ, তো এখন এই যে কিছু পেঁয়াজের খোসা, এগুলো আস্তে আস্তে আমার গাছ যখন বড় হবে আমার শিকড় ধরে নেবে, আর তখন এগুলো ডিকম্পোস্ট হয়ে যাবে, এখানে থেকে থেকে পচে ডিকম্পোস্ট হয়ে যাবে। তো এখানে আমি করলা গাছটা লাগাবো। এই যে এগুলা হচ্ছে ডিমের খোসা আর হচ্ছে শসার ছোকলাটা আর কি, খোসাটা। তো এই সব কিছু আমি এখন দিয়ে দেব। দিয়ে তারপরে আমি যতটা পারা যায় ভালো করে চেপে তারপরে আমি মাটিটা দিব, একদম চেপে নিব। হুম। আর এই যে আমার যত ধরনের রান্নাঘরের কোটা বাসা এই সব কিছু আমি এখন এই একটু দিয়ে দিলাম, সামান্য একটু দিয়ে দিলাম। হুম। আর এখন এই যে মাটিটা দিয়ে দিব, এটা পাতা পচা সারের মাটি। হ্যাঁ, গর্ত করে নিয়েছিলাম, সেখানে যত পাতা আছে সব ঝাড়ু দিয়ে রেখে দিছিলাম। আর সেই পাতাগুলা দেখেন পচে পচে কি অবস্থা, কত সুন্দর একটা মাটি হয়েছে। তো এই মাটিটা এখন আমি দিয়ে দিব, দিয়ে তারপর গাছটা বসাবো। তো এই দেখেন আমার মাটিটা কমপ্লিট। এটার ভিতরে আমি এখন আমার গাছটা লাগিয়ে দিব। আর এখানে আমি আগেই নিছি, আর এটা আপনাদের শুধু দেখানোর জন্য আমি এটা আপনাদের রেখে দিছিলাম, যাতে করে আপনারা দেখতে বুঝতে পারেন আমি কি মাটিটা নিছি, কিভাবে তৈরি করছি মাটিটা। এই যে গাছ দুটো লাগানোর জন্য। হ্যাঁ, এই যে করলা, তো করলা গাছটা আমি এখানে টপে লাগাবো আর বস্তায় লাগাবো। এই যে হুম তো একটু মাঝখান থেকে একটু করে নিই। আলু গাছ, এটা হচ্ছে মিষ্টি আলু গাছ। হুম, এটার শাক খুব মজা, এটা শাক রান্না করলে খুব মজা হয়, আর সাথে আলুও ধরে, মিষ্টি আলু দুটোই লাভ। শাকও খেতে পারবেন আবার মিষ্টি আলু পাবেন। এই হলো এই ভিডিও আমি আবার দিব দু তিন দিন পরে কেমন হয় গাছটা সেটার ভিডিও পাবেন। আর আমিও দেখি আমার গাছটা কেমন হয়। আর এখানে করলা গাছটা করে দিব।
এই যে বসাই দিলাম। কি আমার গাছটা কেমন হয়। আর এই যে পাতাগুলা পাতাগুলো আমি ছিঁড়ে নেই, এটা আগেই দরকার ছিল ছিঁড়ার, তো যাই হোক এখন ছিঁড়লেও কিছু হবে না। হুম এই তো, তো এই দিয়ে আমি গাছটা বসালাম। এখন একটু পানি দিয়ে দিব, তারপরে এটা দুদিন আমি ছায়া রাখবো, একদম পুরোপুরি রোদ্রে দিব না, হ্যাঁ, যাতে করে শিকড়টা আমার যখন মাটিটা ধরে নেবে তখন আমি এটা রোদ্রে দিব। আর আপনাদের দুদিন পরে তিন দিন পরে আমি দিব এই ভিডিও, দেখতে পাবেন কেমন হয় আমার গাছটা। আমিও দেখবো, আপনারাও দেখবেন আমার সাথে থেকে। তো এই তো সবগুলো গাছ আমি লাগিয়ে নিলাম, কিছু ডাল কেটে বসালাম। হ্যাঁ, কালকে বাড়িতে গেছিলাম আমার বাবার বাড়ি, তো আমার বাবার বাবার বাড়ির ছাদের থেকে আমি ডাল কেটে নিয়ে আসছিলাম, সেগুলো বসালাম। এই মিষ্টি আলুটাও নিয়ে আসছিলাম, এটাও বসালাম। করলা গাছটাও নিয়ে আসছিলাম আমার মার কাছ থেকে, সেটাও বসালাম। তো দেখি এই গাছগুলো বসানোর পরে তিন চার দিন পরে কীরকম হয় সেটা দেখবো, আপনারাও দেখবেন আমিও দেখব। এই দিয়ে মাটিটা করলাম, আপনারা ওইভাবে করবেন, আমি জানি ভালোই হবে, কারণ আমি এর আগেও অনেকবার এইভাবেই গাছ বসাইছি। দেখছেন? এখন আমি একটু পানি দিয়ে দেবো, তো পানিটা নিয়ে
হুম।
তো এই পানিটা একটু আস্তে আস্তে ঢালবেন গাছ লাগানোর পরে, যে কোনো গাছই। আর না হয় এই দেখেন মাটিটা একদম যদি একটু জোরে পড়ে তাই দেখেন মাটিটা কীরকম, দেখছেন? এই জন্য একটু আস্তে আস্তে দিবেন, চেষ্টা করবেন। আর বিশেষ করে হাত দিয়ে দিতে পারলে আরো বেশি ভালো এইভাবে চারার ক্ষেত্রে। তো আমি সবগুলার ভিতরে এখন এইভাবে করে পানি দিয়ে দিব, আস্তে আস্তে ঢালবেন, হুম, যাতে মাটিটা গর্ত হয়ে না যায়। এই গাছটা জানি না বাঁচবে কিনা, গাছটা একটু শুকিয়ে গেছে, লাগাতে একটু দেরি হয়ে গেছে এই জন্য। তারপরও আশা করি যে বেঁচে যাবে, দেখি কি হয়।
আমার ভিডিওটি দেখে ভালো লাগলে আমাকে অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। সবসময় আপনাদের এরকম আমি ভিডিও দিয়ে যাব, আমি কি করি না করি আর গাছের ভিডিও, হ্যাঁ প্রয়োজনীয় ভিডিওগুলো পেয়ে যাবেন।